এখানে দেখুন র্যাপিড জার্নি মাত্র তেত্রিশটা ভিডিও আপলোড করে প্রায় তিন মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। এই চ্যানেলে পপুলার ভিডিওতে একশো মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে। সো আপনারা কীভাবে একই ক্যারেক্টারে একাধিক ফুটেজ তৈরি করবেন আজকে ভিডিওতে সেটা আপনারা জানতে পারবেন এবং তারা কোন টিপস কাজে লাগিয়ে এত বেশি ভিউজ পাচ্ছে। এই চ্যানেলটিও দেখতে পাচ্ছেন Ai দিয়ে ভিডিও তৈরি করে প্রায় একশো মিলিয়নের কাছাকাছি ভিউজ পেয়েছে। আর এইসব ভিডিওতে সিক্রেট কিছু টিপস তারা কাজে লাগায়, যার মাধ্যমে তারা অল্প টাইমে শর্ট ভিডিও তৈরি করে প্রচুর পরিমাণে ভিউজ গেইন করতে পারে।
বর্তমানে Ai দিয়ে এরকম ভিডিও তৈরি করে সবাই মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে। চাইলে আপনিও এরকম Ai দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর বর্তমানে যেহেতু এইসব চ্যানেলে কম্পিটিশন খুবই কম, সো আপনি চাইলে ইজিলি এই টপিকে র্যাঙ্ক করতে পারেন। কিভাবে এরকম আনলিমিটেড ফুটেজ তৈরি করবেন সম্পূর্ণ ফ্রিতে, আজকে ভিডিওতে আমি আপনাদের সেই পোস্টটা দেখিয়ে দেবো। ভিডিওটি কন্টিনিউ করুন।
সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ভিডিও আইডিয়া জেনারেট থেকে শুরু করে ভিডিও এডিটের শেষ পর্যায় পর্যন্ত আমি আপনাদের সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দেবো এবং কীভাবে আনলিমিটেড ফুটেজ Ai দিয়ে সম্পূর্ণ ফ্রিতে জেনারেট করবেন সেটাও জানতে পারবেন। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। এই কাজটি করার জন্য আমরা সরাসরি আমাদের ফোন থেকে একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এরপর সার্চ বারে গিয়ে জাস্ট আমাদের চ্যাট জিপিটিতে চলে যেতে হবে, কারণ আমরা একটি প্রম্পট লিখতে চাই। ওকে, তার জন্য আমরা চ্যাট জিপিটি লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর আমাদের সামনে চ্যাট জিপিটি ওপেন হয়ে গেছে। জাস্ট আমি এখানে কী লিখবো, জাস্ট এখানে প্রেস করে লিখে দিব। জাস্ট আমি লিখে দিলাম একটি বড় খরগোশ নদী থেকে মাছ ধরতেছে। জাস্ট আমি এখানে লিখে দিলাম একটি বড় খরগোশ নদী থেকে মাছ ধরতেছে। এরপর লিখে দিলাম আলট্রা হাই কোয়ালিটি প্রম্পট লিখে দাও ইংরেজিতে। জাস্ট আপনি যেই টপিকে ভিডিও তৈরি করতে চাচ্ছেন জাস্ট সেটা এখানে লিখে দিবেন। এরপর লিখে দেবেন আলট্রা হাই কোয়ালিটি প্রম্পট লিখে দাও ইংরেজিতে। জাস্ট আমি এটা লিখে এখানে এন্টার করে দিলাম। এরপর Ai কিন্তু আমাদের একটি প্রম্পট লিখে দেবে। জাস্ট সেটার মাধ্যমে আমরা ইমেজ জেনারেট করবো আর সেই ইমেজ দিয়ে সরাসরি ভিডিও জেনারেট করে আমরা এডিট করে নিব, আমাদের ভিডিওর কাজ শেষ হয়ে যাবে। এখানে আমরা প্রম্পট পেয়ে গেছি, জাস্ট এটা সম্পূর্ণটা আমরা কপি করে নিব। পূর্বে ভিডিওতে এরকম কিছু কমেন্ট পেয়েছি যে আমরা যে ফুটেজগুলো তৈরি করতেছি বিভিন্ন ফুটেজের চেহারা বিভিন্ন রকম থাকে বা ক্যারেক্টার চেঞ্জ হয়ে যায়। তাদের একটা পরামর্শ দিচ্ছি, এখান থেকে আপনারা যখন একটি প্রম্পট লিখে নেবেন এরপর পরবর্তীতে এই পেজ থেকে আপনারা প্রম্পট লিখে নেবেন। এক্ষেত্রে দেখা যায় যে চেহারাটা পরিবর্তন হয় না, এখানে যে টেক্সটটা দেওয়া হয় সেই টেক্সটের মাধ্যমে চেহারাটা একই থাকে। তবে আমি যে ফুটেজগুলো তৈরি করতেছি আমার কোনো ফুটেজের চেহারা চেঞ্জ হচ্ছে না, আপনারা একটু পরে রেজাল্টটা দেখতে পারবেন। এরপর আমরা সরাসরি একটি ব্রাউজার ওপেন করে জাস্ট লিওনার্দো Ai লিখে সার্চ দেবো। সার্চ দেওয়ার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা আমাদের যে লেখাটি রয়েছে সেই টেক্সট থেকে আমরা এখানে ইমেজ জেনারেট করবো। জাস্ট আমি যদি ঝুম করে দিই আপনাদের বুঝতে সুবিধা হবে। এরপর দেখুন লিওনার্দো Ai রয়েছে, জাস্ট আমরা এটা ওপেন করে নিব। এরপর আপনাদের সামনে এমন পেজ চলে আসবে। এখানে অবশ্যই আপনাদের একটি জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট করতে হবে। এরপর আমরা এখান থেকে গেট স্টার্ট অপশন পেয়ে যাচ্ছি, গেট স্টার্টে প্রেস করে দিব। কীভাবে সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড ফুটেজ জেনারেট করবেন সেটাও আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ওকে, জাস্ট এখানে আসার পর আমরা উপরে একটি অপশন পেয়ে যাচ্ছি, জাস্ট একটু জুম করে দিই। জুম করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে ইমেজ লেখা রয়েছে, জাস্ট আমরা ইমেজে প্রেস করে দিব। এই পেজে আসার পর আমাদের কিছু কাজ করতে হবে। জাস্ট আমি যদি একটু এদিক চলে যাই, এদিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো রেশিও রয়েছে। জাস্ট আমরা এখানে কাস্টমটা সিলেক্ট করে নেব। ওকে, কাস্টম সিলেক্ট করার পর আমরা এদিকে চলে আসার পর দেখুন এখানে আমাদের mobile nine is to sixteen রয়েছে, এটা প্রেস করবো যেহেতু আমরা শর্ট ভিডিও তৈরি করতে চাচ্ছি। ওকে, এরপর আমরা এখানে ক্রস করে দেবো। ক্রস করে দেওয়ার পর এখানে দেখুন আমাদের প্রম্পট দরকার আছে, এই প্রম্পটটা আমাদের এখানে লিখতে হবে। কোন প্রম্পট, যেটা আমরা কিছুক্ষণ আগে চ্যাট জিপিটি থেকে কপি করে নিয়ে আসছি। জাস্ট আমাদের এখানে যেটা রয়েছে এটা আমরা এখান থেকে কেটে দেবো, কেটে দিয়ে আমাদের নতুন প্রম্পটটা এখানে দিয়ে দিব। এই সাইটে প্রতিদিন একশো পঞ্চাশটা ক্রেডিট সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়ে থাকে। সো আপনারা প্রতিদিন একশো পঞ্চাশটা ক্রেডিট দিয়ে ফ্রিতে এখান থেকে ইমেজ জেনারেট করতে পারবেন। যারা আনলিমিটেড কীভাবে জেনারেট করবেন জানতে চাচ্ছেন তারা একটু ভিডিওটা কন্টিনিউ করুন, অবশ্যই জানতে পারবেন। এখানে দেখুন আমি পূর্বে কিন্তু অনেকগুলো ফুটেজ জেনারেট করেছি। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি ফুটেজের চেহারা কিন্তু একই রয়েছে। এখানে একটি ফুটেজ রয়েছে, এই ইমেজের চেহারা যা উপরে যে রয়েছে প্রত্যেকটা ইমেজের চেহারা কিন্তু একই রয়েছে। অনেকে বলেন চেহারা নাকি চেঞ্জ হয়ে যায়, আসলে চেহারা চেঞ্জ হয় না যদি ভালোভাবে বানাতে পারেন। ওকে, সো এখন আমরা কী করবো, জাস্ট আমাদের যে উপরে অপশন রয়েছে জাস্ট এখানে প্রেস করে আমরা ডিসক্রাইব করে দেবো আমরা কীরকম ইমেজ জেনারেট করতে চাচ্ছি। সো এখানে প্রেস করে আমি যে কিছুক্ষণ আগে একটি টেক্সট কপি করে আনলাম সেটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর পাশে দেখুন আমাদের জেনারেট অপশন রয়েছে, জেনারেটে প্রেস করব। জাস্ট এই জেনারেটে প্রেস করার সাথে সাথে আমাদের এখানে কিছু ইমেজ জেনারেট হয়ে যাবে। এখান থেকে আমাদের ইমেজ জেনারেট শেষ হয়ে গেলে জাস্ট আমরা ইমেজে প্রেস করবো। প্রেস করে দেওয়ার পর আমরা এখানে ডাউনলোড আইকন পেয়ে যাচ্ছি। ডাউনলোডে প্রেস করার সাথে সাথে আমাদের ইমেজগুলো ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনি চারটি ইমেজে ডাউনলোড করতে পারেন। এরপর আমরা কী করবো, আমাদের যে ইমেজ রয়েছে সেই ইমেজ দিয়ে আমরা ভিডিও জেনারেট করব। জাস্ট আমরা আবার এখান থেকে ব্যাক করে চলে আসবো। এরপর আবার আমাদের ব্রাউজার থেকে সার্চ বারে চলে যাবো। সার্চ বারে গিয়ে আমরা সার্চ দেবো Google Studio A I. Google Studio A I লিখে সার্চ দেওয়ার পর আমাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে আমি আপনাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন গুগল স্টুডিও এআই রয়েছে। জাস্ট আমাদের এই সাইটটাই ওপেন করতে হবে। মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা কাজটা করতে পারবো। জাস্ট আমি এটা ওপেন করে নিচ্ছি। এই পেজে আসার পর আপনাদের অবশ্যই জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। এরপর এখানে দেখুন আমি জুম করে দেখিয়ে দিই, এখানে আমাদের মিডিয়া আইকন রয়েছে। জাস্ট মিডিয়া আইকনে ট্যাপ করতে হবে। মিডিয়া আইকনে ট্যাপ করার পর এখানে দেখুন আমাদের ভিডিও আইকন রয়েছে, জাস্ট বিইও রয়েছে, এখানে ট্যাপ করে দিব। এরপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা কীভাবে ভিডিও জেনারেট করবো চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আসবো, দেখুন আমাদের আমরা যেহেতু শর্ট ভিডিও তৈরি করতে চাচ্ছি, সো এখানে নাইন টু সিক্সটিনটা সিলেক্ট করে নিব। নেওয়ার পর এখানে ভিডিও ডিউরেশন রয়েছে, আমরা এখানে সর্বোচ্চ ছয় সেকেন্ডের ভিডিও জেনারেট করব। এরপর এখানে আমাদের যা রয়েছে এগুলো আমরা চাইলে চেঞ্জ করতে পারি, না পারি কোনো সমস্যা নেই, বাট আমাদের ভিডিও হবে অবশ্যই আলট্রা কোয়ালিটির। এখন আমরা এখানে প্লাস আইকন পেয়ে যাচ্ছি, প্লাস আইকনে প্রেস করবো। প্লাস আইকনে প্রেস করার পর আমরা যে ইমেজগুলো জেনারেট করছি সেই ইমেজ দিয়ে ভিডিও জেনারেট করব। জাস্ট আমরা প্লাস আইকনে প্রেস করে আমাদের গ্যালারি থেকে আমাদের ইমেজগুলো সিলেক্ট করে নিব। যে কোনো একটা ইমেজ আমরা সিলেক্ট করবো, যেহেতু আমরা ইমেজ থেকে ভিডিও তৈরি করতে চাচ্ছি। এখন আমি এখান থেকে আমাদের এই ইমেজটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর ডান অপশনে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে ডিসক্রাইব your video রয়েছে, এখানে প্রেস করে আমরা কি করব, আমরা যে চ্যাট জিপিটি থেকে স্টোরি লিখেছিলাম সেই স্টোরি প্রম্পট এখানে আমরা দিয়ে দিব। জাস্ট ডিসক্রাইব your ভিডিওতে প্রেস করে সেই প্রম্পটটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছেন রান অপশন রয়েছে, আমরা জাস্ট রান অপশনে প্রেস করবো। সর্বোচ্চ এক মিনিট সময় লাগে, এক মিনিটের মধ্যে আমাদের এখানে ভিডিও জেনারেট হয়ে যাবে। নিচে দেখুন আমাদের এখানে সেকেন্ড কাউন্ট হচ্ছে, সর্বোচ্চ এক মিনিট ওয়েট করলে আমাদের ভিডিওটা জেনারেট হয়ে যাবে। এখানে জেনারেট করতে একটু সময় কম লাগে। আমি আবারও বলে দিচ্ছি কীভাবে আনলিমিটেড ফুটেজ জেনারেট করবেন সেটাও আমি জানিয়ে দেবো। ওকে, সো আমরা এখন কিছুক্ষণ ওয়েট করি আমাদের এখান থেকে জেনারেট হওয়ার পূর্ব পর্যন্ত। জেনারেট হওয়ার পর আমরা এই ফুটেজগুলো একসাথে কালেক্ট করে ভিডিও আমরা এডিট করে নেব, যেন আমরা সেই ভিডিওটি প্রপারলিভাবে ইউটিউবে বা যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারি। দেখুন অলরেডি আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। আমি যদি ভিডিওটি প্লে করি, প্লে করে আমি দেখতে চাই ভিডিওটা কীরকম হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে খরগোশটি মাছটি বিক্রি করার জন্য কাস্টমার ডাকতেছে। ওকে, জাস্ট আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এখানে ডাউনলোড এখন পেয়েছি, জাস্ট ডাউনলোডে প্রেস করব, আমাদের ভিডিওটি আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এই ভিডিওটা এডিট করব যেন আমরা সহজে আমাদের যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারি। ওকে, জাস্ট এখন আমরা এখানে ব্যাক করে চলে আসবো। আমরা এইভাবে পর্ব প্রতিটি স্ক্রিপ্ট অনুযায়ী আমরা ইমেজ জেনারেট করবো, সেই ইমেজ থেকে ভিডিও জেনারেট করবো। যেহেতু আমার অলরেডি অনেকগুলো স্ক্রিপ্ট অনুযায়ী অনেকগুলো ফুটেজ জেনারেট করা হয়ে গেছে, এখন আমি এখান থেকে একটি ভিডিও এডিটিং প্ল্যাটফর্মটা সিলেক্ট করে নেবো। আপনার ক্যাপকাট বা কাইনমাস্টার যে কোনোটা ইউজ করে ভিডিও এডিট করতে পারেন। ওকে, আমি এখান থেকে কাইনমাস্টারটা চুজ করতেছি। কাইনমাস্টার আসার পর এখানে আমরা ক্রিয়েট নিউ রয়েছে, জাস্ট আমরা ক্রিয়েট নিউতে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখান থেকে আমাদের রেশিওটা সিলেক্ট করে দেবো। রেশিওটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমাদের ক্রিয়েট অপশন রয়েছে, ক্রিয়েটে প্রেস করে দিব। এরপর সরাসরি আমাদের গ্যালারিতে নিয়ে যাবো। আমরা আমাদের গ্যালারি থেকে যে ফুটেজগুলো জেনারেট করেছি সেই ফুটেজগুলো সিলেক্ট করে নিচ্ছি। ওকে, জাস্ট আমরা ফুটেজগুলো সিলেক্ট করে নিলাম। প্রত্যেকটা ফুটেজ সিলেক্ট করার পর আমরা উপরে ক্রস আইকন পেয়ে যাচ্ছি, ক্রসে প্রেস করে দিয়ে এখন আমরা আমাদের এই ভিডিও থেকে সহজেই ভয়েস ওভার করতে পারবো এবং ভয়েস ওভার করে আমাদের ভিডিওটি আমরা সহজে এক্সপোর্ট করতে পারবো। দেখুন ভিডিওগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিডিও কিন্তু এডিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখানে ভয়েস ওভার করবো। ভয়েস ওভার করার জন্য দেখুন এখানে রেকর্ড অপশন রয়েছে, জাস্ট আমাদের রেকর্ড অপশনে প্রেস করতে হবে। এরপর এখানে স্টার্ট অপশন পেয়ে যাচ্ছেন, স্টার্ট অপশনে যদি আমরা প্রেস করি আমাদের রেকর্ড শুরু হবে। এরপর আমরা যেগুলো বলবো সেগুলো এখানে রেকর্ড হয়ে যাবে। যেহেতু আমরা একটি স্টোরি এখানে জেনারেট করেছি, সো আমরা সেই স্টোরিটা এখানে ভয়েস ওভার করবো, আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। ওকে, এই ভিডিওতে আমাদের ভয়েস ওভার করা হয়ে গেছে। এখন আমরা এই ভিডিওটা একটু আকর্ষণীয় করার জন্য আমরা কিছু ট্রানজেকশন অ্যাড করতে পারি। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অনেক আকর্ষণীয় হয়েছে। এরপর আমরা কি করব, জাস্ট এখানে দেখুন আমাদের কিছু অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করে আমরা ট্রানজেকশন অ্যাড করতে পারি যেন আমাদের ভিডিওগুলো আরেকটু আকর্ষণীয় হয়। জাস্ট এখানে প্রেস করে প্রেস করে দেওয়ার পর আমাদের যে অ্যাপস রয়েছে অ্যাপস থেকে একটা ট্রানজেকশন আমরা দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের ট্রানজেকশনটা কেমন হয়েছে। আমরা যদি আবার ভিডিওটি প্লে করি তাহলে ভালোভাবে দেখা যাবে আমাদের ট্রানজেকশনটা কেমন হয়েছে। জাস্ট আমি ভিডিওটি আবার প্লে করে দিলাম, দেখুন অনেক সুন্দর কিন্তু একটি ট্রানজেকশন অ্যাড হয়ে গেছে। এরপর আমাদের এখানে বাড়তি কিছু অংশ রয়েছে, জাস্ট এটা আমরা এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও প্রায় কমপ্লিট। এখন আমরা ভিডিওটি এখান থেকে এক্সপোর্ট করবো। এক্সপোর্ট করার পর আমরা যে কোনো প্ল্যাটফর্মে সহজেই আপলোড করতে পারি। যদি আপনি নিজে ভয়েস ওভার করতে না পান তাহলে এআই দিয়ে ভয়েস দিতে পারেন। যদি এআই দিয়ে ভয়েস দেন তাহলে মনিটাইজেশনের সময় একটু সমস্যা হলে হতে পারে। যদি আপনি অ্যাকচুয়াল মনিটাইজেশন পেতে চান তাহলে নিজে ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। চলুন এখন দেখে নেওয়া যায় কীভাবে আপনারা আনলিমিটেড ফুটেজ জেনারেট করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। এই টপিকে অলরেডি আমি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিব। আর যারা ব্যাকগ্রাউন্ডে মিউজিক অ্যাড করতে চাচ্ছেন তারা কীভাবে বা কোথা থেকে কপিরাইট ফ্রি মিউজিক অ্যাড করবেন, কোথা থেকে কালেক্ট করবেন সেই টপিকে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে। টোটাল এই দুটি ভিডিও আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আপনাদের জন্য দিয়ে দিব, আপনারা চাইলে ইজিলি দেখতে পারেন এবং এবং অনেক সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারেন।
সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আপনারা যারা কপিরাইট ফ্রি মিউজিক ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে চান তারা আমাদের চ্যানেলে এই ভিডিওটি দেখতে পারেন। এবং এছাড়াও আমরা এআই দিয়ে ভিডিও ক্রিয়েট করার দুটি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে প্রতিটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। সো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটাও কমেন্টে জানাতে পারেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।